স্বপ্নের বাড়িটাতে যদি আপনি টপ ক্যাটাগরির পেইন্ট করতে পারেন তাহলে প্রতিটা রুমের ওয়াল হবে টাইলসের মতো তেলতেলে স্মুথ ফিনিশিং। আর যদি পেন্টিং ডেকোরেশন করেন তাহলে তো আর কোনো কথাই নেই। আজকে ঠিক তেমনি একটা বাড়ি আপনাদের সামনে তুলে ধরেছি, স্পেশাল ফিনিশিং এবং 3D painting decoration করা। আপনার শখের বাড়িটাতে হুট করে রং করলেই হবে না, জেনে শুনে বুঝে তারপর রং করতে হবে, আর তখনই হবে বাড়িটা পরিপূর্ণ। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, সকলেই কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকেই দেখছেন সকলকেই অসংখ্য ধন্যবাদ। দর্শক শ্রোতা, ভিডিওটা শেয়ার করে দিবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসুন বাড়িটার চারপাশ তুলে ধরেছি আপনাদের সামনে, পুরো বাড়ির বাহিরে দেখে তারপর ভিতরে প্রবেশ করবো। ভিতরের প্রতিটা রুমের 3D painting decoration আপনাদের সামনে তুলে ধরেছি। দেখুন বাড়ির বাহিরে পিঙ্ক কালার অর্থাৎ গোলাপি কালার করে কমপ্লিট করেছে। বাড়ির সামনের পোর্চের নিচে আকাশের দৃশ্য করে কমপ্লিট করেছি। প্রতিটা বাড়ির ভিতরের এবং বাড়ির বাহিরের কালারগুলো বাড়িওয়ালার পছন্দ অনুযায়ী আমরা অ্যাপ্লাই করি। দেখুন বাড়িটাতে ঢুকতেই দেখুন একটা গলি রয়েছে, আর গলিটার পুরোটাতেই করা হয়েছে 3D painting design. দেখুন খুব চমৎকারভাবে 3D painting decoration করে এই বাড়িটা সাজিয়েছি, যেটা না দেখলে আপনি বুঝবেন না। আবারও বলছি, কষ্ট করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের চ্যানেলটিতে 2,20,000 প্লাস সাবস্ক্রাইবার ছিল, চ্যানেলটি নষ্ট হয়ে গেছে, যার কারণে পুনরায় নতুন করে চ্যানেলটি সাজিয়েছি। আশা করি সকলে আবার অ্যাক্টিভ হয়ে যাবেন। দেখুন এই গলির দুপাশেই দেখুন একটা 3D design, দুপাশে দুটো 3D design করা হয়েছে। সামনে থেকে শেষ পর্যন্ত পুরোটা গলি সাজিয়েছি। ডান পাশে রয়েছে বেশ কয়েকটা রুম, বাম পাশে কয়েকটা রুম রয়েছে, আর প্রতিটা রুমে কিন্তু 3D painting decoration রয়েছে। ভাই, কাজের কোয়ালিটি দুই ধরনের হয়, একটা সাধারণ কাজ আর একটা স্পেশাল কাজ। এই কাজটা করেছি স্পেশাল ফিনিশিং দিয়ে এবং বাংলাদেশের টপ ক্যাটাগরির পেইন্ট অ্যাপ্লাই করেছি। এই বাড়িটা আমরা কমপ্লিট করেছি ফরিদপুর নগরকান্দা প্রবাসী রিয়াজুল ভাইয়ের একতলা এই বাড়িটা। বাড়িটা 2340 স্কোয়ার ফুট। প্রবাসী রিয়াজুল ভাই আমাদের ভিডিওগুলো দেখে সরাসরি যুক্ত হয়েছিলেন আমাদের ইমু নাম্বারে। যুক্ত হয়ে উনি বলেছিলেন প্রতিটা রুমের একটা ওয়ালে 3D painting design হবে এবং কাজের কোয়ালিটি দুই ধরনের হয়, একটা সাধারণ কাজ আর একটা স্পেশাল কাজ। স্পেশাল ফিনিশিং দিয়ে যদি কাজটা করা হয় তাহলে প্রতিটা রুমের প্রতিটা দেয়াল এবং সিলিং টাইলসের মতো তেলতেলে স্মুথ ফিনিশিং হবে। উনি এটাই বলেছিলেন, স্পেশাল ফিনিশিং দিয়ে কাজটা হবে, পাশাপাশি বাড়ির ভিতরে প্লাস বাড়ির বাহিরের রংটা হবে টপ ক্যাটাগরির পেইন্ট। উনি যেভাবে বলেছিলেন আলহামদুলিল্লাহ ওভাবেই এই কাজটা সম্পূর্ণ করেছি। আসুন আপনাদেরকে নিয়ে যাব আর একটা রুমের মধ্যে। এই যে দেখুন একটা রুমে প্রবেশ করলাম। এই রুমের মধ্যে দেখুন সিলিংয়ের মধ্যে হুবহু বাস্তব আকাশের দৃশ্য করেছি, আর যে জিপসামের কাজগুলো ছিল সেগুলো দেখুন খুবই চমৎকারভাবে সাজানো হয়েছে। আর একটা ওয়ালে দেখুন, তিনটা ওয়ালে একটা কালার করা হয়েছে হালকা গোলাপি, আর একটা ওয়ালের মধ্যে 3D এই ডিজাইনটা করে কমপ্লিট করেছি। সিলিংয়ের মধ্যে করেছি আকাশের দৃশ্য, আর তিনটা ওয়ালের মধ্যে একটাই কালার, একটা ওয়ালের মধ্যে শুধুমাত্র 3D design.
প্রতিটা রুমের মধ্যেই এভাবেই 3D design রয়েছে। তবে হ্যাঁ, এক একটা রুমের সিলিং ডিজাইন ভিন্ন ভিন্ন, আর এক একটা রুমের 3D ওয়াল ডিজাইনগুলো আলাদা আলাদা করে সাজিয়েছি। রিয়াজুল ভাই বলেছিলেন বাড়ির প্রতিটা ডিজাইন আলাদা আলাদা করে কমপ্লিট করার জন্য, ঠিক তাই ওনার কথা অনুযায়ী ওভাবেই কমপ্লিট করেছি। এটা দেখুন, বারান্দার সিলিংয়ের মধ্যে আকাশের দৃশ্য করেছি, বারান্দার দুপাশে দুটো সিলিংয়ের মধ্যে আকাশের দৃশ্য রয়েছে। এবার আসুন আর একটা রুমের মধ্যে আপনাদেরকে নিয়ে প্রবেশ করলাম। দেখুন, এই রুমের মধ্যে কোনো প্রকার 3D হয়নি, কারণ হচ্ছে স্পেশাল কোনো ওয়াল নেই এই রুমের মধ্যে। দেখুন, সিলিংয়ের মধ্যে সাদা কালার, চারপাশে জিপসাম ডিজাইন রয়েছে, আর একটাই কালার রয়েছে পুরো রুমের ভিতরে। দর্শক শ্রোতা, আমি একটা কথা ক্লিয়ার করে দিই, আপনাদের জন্য সহজ হবে। আপনার স্বপ্নের বাড়িটা যখন আপনি প্লাস্টার করে কমপ্লিট করবেন, পাশাপাশি তখন আপনি টাইলসের কাজটা কমপ্লিট করে নেবেন। যখন টাইলসের কাজ কমপ্লিট হয়ে যাবে তারপর আপনি রেখে দিবেন শুকানোর জন্য। যখন শুকিয়ে যাবে তারপর আপনি রুলস অনুযায়ী স্টেপ বাই স্টেপ রঙের কাজ কমপ্লিট করে স্বপ্নের বাড়িটাকে পরিপূর্ণ করবেন। দেখুন, এবার আমি নিয়ে এসেছি আপনাদেরকে আরেকটা রুমের মধ্যে। এই রুমের মধ্যে গ্রিন কালার করে কমপ্লিট করা হয়েছে। এই কালারের কোড নাম্বারটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিচ্ছি। কাজের ধরনটা যদি আপনি স্পেশাল রাখেন, রংটা যদি আপনি ভালো মানের করেন, সেই ক্ষেত্রে প্রতিটা রুম হবে লাক্সারিয়াস। তার মধ্যে এই রুমটা দেখুন আপনি, প্রতিটা ওয়ালের মধ্যেই শাইনিং দিচ্ছে, অর্থাৎ গ্লেজ দিচ্ছে, স্মুথ ফিনিশিং, পুরোই লাক্সারিয়াস হবে আপনার বাড়ির প্রতিটা রুম। অবশ্যই আপনার বাড়িটা কমপ্লিট হওয়ার পর জেনে শুনে বুঝে তারপর আপনার বাড়িটাকে রুলস অনুযায়ী স্টেপ বাই স্টেপ রঙের কাজ করে কমপ্লিট করুন, তাহলে আপনার বাড়িটা হবে পরিপূর্ণ। দেখুন, এবার আমি আরেকটা রুম আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, এই রুমের মধ্যে আরেকটা কালার করে কমপ্লিট করা হয়েছে, আর একটা ওয়ালের মধ্যে এই ডিজাইনটা করে কমপ্লিট করেছি। আসলে ডিজাইনের বাস্তবতা যে কতটা সুন্দর সেটা কখনোই ক্যামেরায় তুলে ধরা সম্ভব হয় না। যে বাড়ির ডিজাইনগুলো আমরা যে বাড়িতে কমপ্লিট করি, ঠিক ওই বাড়ির মালিকই আসলে বুঝতে পারে যে ডিজাইনগুলো বাস্তবে কতটা সুন্দর। এবার আসুন আপনাদেরকে নিয়ে যাব আমি আরেকটা বেডরুমের মধ্যে। দেখুন, প্রবেশ করলাম। এই বেডরুমের কালারটা এটা সম্পূর্ণ আলাদা একটা কালার। দেখুন, সিলিংয়ের মধ্যে একদম সাদা কালার করে কমপ্লিট করেছি, আর ওয়ালের মধ্যে আরেকটা কালার কমপ্লিট করা হয়েছে। তবে এই রুমের মধ্যে কোনো প্রকার 3D design হয়নি। দেখুন, খুবই চমৎকার স্মুথ ফিনিশিং এবং শাইনিং। একটু ভালোভাবে খেয়াল করলেই বুঝতে পারবেন সিলিং সহ ওয়ালের মধ্যে যে ওয়ালে শাইনিং দিচ্ছে, অর্থাৎ গ্লেজ দিচ্ছে। তার কারণ হচ্ছে ভালো মানের পেইন্ট এবং স্পেশাল কাজ, ওয়াল পুট্টি করে স্পেশাল ফিনিশিং দিয়েই কিন্তু কাজটা আমরা কমপ্লিট করেছি। বাংলাদেশের প্রত্যেকটা জেলায় প্রতিটা অঞ্চলেই আমাদের কাজগুলো হচ্ছে এবং করছি। 115 জন সিনিয়র দক্ষ মিস্ত্রি দিয়ে আমাদের গ্রুপ তৈরি, সারা বাংলাদেশের প্রতিটা জেলায় আমাদের কাজ। আর প্রতিটা একতলা বাড়ির জন্য আমাদের 5 জনের টিম। দর্শক শ্রোতা, আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি আপনি ফলো করলেই বুঝতে পারবেন সারা বাংলাদেশে যে কাজগুলো আমাদের হচ্ছে আর প্রতিটা কাজের ভিডিওগুলো নিয়মিত আপলোড হচ্ছে। অবশ্যই ভিডিওগুলো দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ এবং টিকটক অ্যাকাউন্টটি ফলো করুন। দেখুন, এই রুমের মধ্যে আরেকটা কালার করে কমপ্লিট করেছি, আর শাইনিংটা একটু খুব ভালোভাবে দেখে নেবেন। আপনি যদি আপনার স্বপ্নের বাড়িটাকে নান্দনিক 3D painting design এবং স্পেশাল ফিনিশিং দিয়ে রঙের কাজ কমপ্লিট করতে চান, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপে নয়তোবা ইমুতে আপনি মেসেজ দিন আপনার বাড়ির সামনের একটা ছবি আর কত স্কোয়ার ফুট আপনার বাড়িটা, তারপর আমরাই কন্ট্রাক্ট করব আপনার সাথে। বিস্তারিত আলোচনা করে যদি আপনি আগ্রহী থাকেন 2 থেকে 3 দিনের মধ্যেই আপনার বাড়িতে 5 জনের টিম পাঠানো হবে। আর হ্যাঁ, এক চান্সেই পুরো কাজটা কমপ্লিট করে দেওয়া হবে। আর ঠিক এভাবেই আমরা সারা বাংলাদেশের প্রতিটা কাজ এভাবেই কমপ্লিট করছি। দর্শক শ্রোতা, যদি আপনার বাড়িটা স্পেশাল ফিনিশিং দিয়ে 3D painting design করে সাজিয়ে নিতে চান, স্ক্রিনে দেওয়া যে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে যোগাযোগ করুন এখনই। অবশ্যই আপনি পুরোপুরি প্রস্তুতি নিয়ে আমাদের ভিডিওগুলো দেখে আগে আপনি পুরোপুরি প্রস্তুতি নেন, প্রস্তুতি নিয়ে আপনি নক দিবেন। 2 থেকে 3 দিনের মধ্যেই আপনার বাড়িতে কাজ শুরু করা হবে ইনশাআল্লাহ। এই ছিল আমাদের আজকের ভিডিও, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।